হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। সোনালি রোদ উঠেছে, এর মাঝে কুয়াশা। আজকে এত শীত পড়তেছে, মানে এত ঠান্ডা। আর এদিকে সরিষা ফুলের রাজ্যে চলে আসছি, এত সুন্দর লাগতেছে সরিষা ফুলের গ্রান, আর মৌমাছিরা মধু সংগ্রহ করতেছে। আর এইদিকে পাখিরা উড়াউড়ি করতেছে বাঁশ গাছের, মানে বাঁশ ঝাড়ের ভিতরে। পাখিদের একটা সুন্দর একটা জীবন, ওরা ডানা মেলে যেখানে ইচ্ছে সেখানে উড়ে চলে যায় মনে সুখে। দেখেন পাখিরা কি যে করতেছে। আর এদিকে ইরি লাগাই দিয়েছি, ইরি গাছ মানে ধান গাছও বড় হয়ে যাচ্ছে। আজকে রৌদ্র আছে, তারপরও কুয়াশার মাঝে এত শীত। ওহ, আর একটা সরিষা ফুলের রাজ্যে চলে আসছে দেখেন। মাঠ জুড়ে শুধু সরিষা আর সরিষা। কি যে সুন্দর দেখাচ্ছে আসলে, হলুদ, বাসন্তী, মানে যেখানে যাবেন মানে গ্রামে শুধু এখন সরিষা আর সরিষা। আর এদিকে আলু, আলু গাছ বড় হয়ে গেছে। আজকে প্রচন্ড বাতাস, এত সুন্দর কুয়াশা, কি সুন্দর লাগতেছে রে। যতদূর যাবেন শুধু সরিষা ফুল দেখবেন।